বলতো চান্দু, শিক্ষকের স্থান কোথায়?
কেন স্যার, আমার পিছনে।
বেয়াদব কোথাকার, শিক্ষকদের শ্রদ্ধা করতেও শিখিসনি?
কেন স্যার, আমি আবার কি করলাম? আমার বাবাই তো প্রায় বলে, তোর পিছনে এত শিক্ষক লাগালাম তাও তুই পাশ করতে পারলি না।
আচ্ছা, তোর বাবা কি করে?
আমার মা যা বলে তাই করে।
তোকে আর একটা প্রশ্ন ধরবো, এবার যদি উল্টাপাল্টা উত্তর দিস তাহলে কিন্তু তোর খবর আছে।
ঠিক আছে স্যার, আপনি খালি ধরে দেখেন, আমি সব প্রশ্ন সঠিক সঠিক উত্তর দেব।
আচ্ছা, তুই পাঁচটি ফুলের নাম বল।
মনে করেন যে beautiful, wonderful, houseful, useful, swimming pool.
হারাম জাদা ইতর।
না স্যার, হাউসফুল ইউজফুল।
এ আমার মটকা গরম করিস না, তুই আমার কাছে আয়।
আর মারেন না স্যার, আর মারেন না, এবার থেকে পড়া করে স্কুলে আসবো।
কথাটা যেন মনে থাকে।
আর দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।